দাপটের সঙ্গেই আইপিএলের ফাইনালে উঠে গেল কলকাতা নাইট রাইডার্স। মঙ্গলবার সানরাইজ হায়দ্রাবাদকে ৮ উইকেটে হারিয়ে দিল শ্রেয়স আইয়ারের দল। দুই আইয়ার মিলে পুঙ্গি বাজিয়ে দিল সানরাইজ হায়দ্রাবাদকে। ১০ দিন পরে খেলতে নামলেও ম্যাচটিকে কার্যত একপাশে বানিয়ে ছাড়ল কলকাতা। ব্যাটিং বোলিং দুই বিভাগেই দেখা গেল দারুণ বুদ্ধিমত্তার ছাপ। ২০ ওভারের ম্যাচে ৩৮ বল বাকি থাকতেই ফাইনালে চলে গেল কলকাতা নাইট রাইডার্স।
টসে জিতে আহমেদাবাদের ২২ গজে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন প্যাট কামিন্স। প্রায় সব দলকে ভোগানো ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মার ওপেনিং জুটি কোয়ালিফায়ারে সম্পূর্ণ ব্যর্থ। ম্যাচের দ্বিতীয় বলেই হেডের শূন্য স্টাম্প ছিটকে দেন মিচেল স্টার্ক। দ্বিতীয় ওভারে অভিষেক শর্মাকে ৩ রানে আউট করেন ভৈরব আরোরা। ১৩ রানে ২ উইকেট নিয়ে চাপে পড়ে যায় হায়দ্রাবাদ। স্টার্ক প্রতিপক্ষকে আরও কোণঠাসা করে দিলেন নিজের তৃতীয় ওভারে। শেষ দুই বলে পরপর আউট করলেন নীতিশ কুমার রেড্ডি ৯ রানে এবং শাহবাজ আহমদকে ০ রানে। স্টার্ক অবশ্যই হ্যাটট্রিক পেলেন না। ১৯তম ওভারে তার হ্যাটট্রিকের সম্ভাবনা নষ্ট করে দিলেন প্যাট কামিন্স। হায়দ্রাবাদের ব্যাটারদের দেখেই বোঝা যাচ্ছিল তারা ভীষণ চাপে রয়েছে। খুচরো রান নেওয়ার ক্ষেত্রে ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারছিলেন না তারা। তবে অবশ্য হায়দ্রাবাদকে লড়াইয়ে রাখেন ৩ নম্বরে নামা রাহুল ত্রিপাঠী এবং ৬ নম্বরে নামা হেনরিক ক্লাসেন। পঞ্চম উইকেটে জুটিতে আগ্রাসী মেজাজে তারা তুলেন ৬২ রান। পাল্টা আক্রমণের জন্য হায়দ্রাবাদের দুই ব্যাটসম্যান মূলত বেছে নিয়েছিলেন সুনীল নারায়ণকে। বিশেষ করে ক্লাসেনকে আটকানো পারছিলেন না ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। এ সময় শ্রেয়সের এক চালে সাজঘরে আবারও লড়াইয়ে ফেরান কেকেআর। আক্রমণে আনেন বরুণ চক্রবর্তীকে, তার বলে ঠকে যান ক্লাসেন। ২১ বলে ৩২ রান করে আউট হয়ে যান হেনরি ক্লাসেন। এরপর নিজের ভুলে আউট হলেন রাহুল ত্রিপাঠী। ৩৫ বলে ৮টি চার এবং একটি ছক্কার সাহায্যে ৫৫ রান করে আউট হন তিনি। নিজের ভুলে আউট হয়ে হতাশ রাহুল সাজঘরে ফেরার সময় সিঁড়িতে মাথা নিচু করে বসেছিলেন অনেক সময়। তার সেই মাথা নিচু করে বসে থাকাই হায়দ্রাবাদের ধ্বংসের কারণ। এরপর আর হায়দ্রাবাদের তেমন রান তুলতে পারেনি। আব্দুল সামাদ করেন ১২ বলে ১৬ রান। শেষ দিকে দুটি চার এবং একটি সাহায্যের সাহায্যে ২৪ বলে ৩০ রানের ইনিংস হায়দ্রাবাদকে লড়াইয়ের মতো জায়গায় পৌঁছে দেয়। ৩ বল বাকি থাকতে ১৫৯ রানে শেষ হয় হায়দ্রাবাদের ইনিংস। এদিন কেকেআরের সব বোলাররাই উইকেট পেয়েছিলেন। তার মধ্যে সফলতম মিচেল স্টার্ক ৩৪ রান দিয়ে ৩ উইকেট শিকার করেছিলেন।
জয়ের জন্য ১৬০ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামা কেকেআরের প্রথম থেকেই ছিল সাবলীল। নারায়ণ এবং রহমতুল্লাহ গুরবাজের নতুন ওপেনিং জুটির ভরসা দিলেন দলকে। আফগান উইকেটরক্ষক ব্যাটার করলেন ১৪ বলে ২৩ রানের ইনিংস। দুটি চার এবং দুটি ছক্কার এলো তার ব্যাট থেকে। নারায়ণ করলেন ১৬ বলে ২১ রান, ৪টি চার মারলেন তিনি। আহমেদাবাদের ২২ গজে আত্মবিশ্বাসের সঙ্গেই খেললেন ভেঙ্কটেশ আয়ার এবং শ্রেয়স আয়ার। কামিন্সের তাদের সমস্যা ফেলতে পারল না। ব্যাটিং ধস নামাতে আগেই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে এক অতিরিক্ত ব্যাটার নামাতে বাধ্য হয় হায়দ্রাবাদ। তাতে কামিন্সের বোলিং আক্রমণ কিছুটা দুর্বল হয়ে যায়। ভেঙ্কটেশ ২৮ বলে ৫১ রান করে অপরাজিত থাকলেন। অপরদিকে শ্রেয়স আয়ার ৪টি চার এবং ৪টি ছক্কার সাহায্যে ২৪ বলে ৫৮ রানের অপরাজিতা ইনিংস খেললেন।